ইতালিতে একদিনের ইনকাম কত করলো সেটা আপনারা দেখে নিন। ইতালিতে বেসিক যদি কাজ করে কেউ, তো বেসিক দেখতে পাচ্ছেন দর্শক, বেসিক যদি 10 ঘন্টা কাজ করে, মিনিমাম 10-12 ঘন্টা কাজ করলে 100 ইউরো ইনকাম করতে পারবে। বেসিক 7 ঘন্টা কাজ করলে সে মিনিমাম 50-60 ইউরো 70 ইউরো ইনকাম করতে পারবে ইজিলি। তো এই তো টাকাগুলো দেখতে পাচ্ছেন। এবং আপনারা যদি ইটালিতে আসুন নতুন, আপনারা কাজ করতে পারবেন, কিন্তু এই তো হলো 90 ইউরো, আর এখানে খুচরো কিছু আছে 6 ইউরো, মানে 4 ইউরো কম 100 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় 12,000 ইউরো হয়, যেটা বাংলাদেশি টাকায় 12,000 ইউরো হয়।
12,000।
দর্শক, এই এক ভাইয়ের সাথে আসলাম কথা বলতে। আমি নিজেও এরকমভাবে নিজে কামাই করছি, তো এই ভাইও কামাই করছে আমার সাথেই, ওই দিনেই কামাই করছে। তো সেই অনুযায়ী আজকে আপনাদের দেখাবো কত টাকা কামাই করলো ইউরোপে, ইতালিতে একদিনের ইনকাম কত করলো সেটা আপনারা দেখে নিতে পারবেন। তো ভাইটি আমার সাথেই কাজ করেছিল, তো আমি তো কাজ করেছিলাম, তাই সে ভাইটি এক্সট্রা কাজ করেছিল, এই বলে একদিনে ইনকাম করেছে এই তো হলো 90 ইউরো, আর এখানে খুচরো কিছু আছে 6 ইউরো, মানে 4 ইউরো কম 100 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় 12,000 ইউরো হয়, যেটা বাংলাদেশি টাকায় 12,000 ইউরো হয়,
12,000 ইউরো না, 12,000 টাকা।
12,000, সরি 12,000 টাকা হয়, আমার একটু মিস্টেক হয়েছে, অসুবিধা নাই। তো প্রথমে সে কাজে গেছিল একটা হচ্ছে জৈতুন খেতে, এই তো জৈতুন দেখতে পাচ্ছেন, সাইডে জৈতুন আছে, এই তো আপনারা আসুন জৈতুন এখানে আসুন, অসুবিধা নাই কোনো। এই তো সাইডে জৈতুন, এই তো এগুলো জৈতুন, অলিভ অয়েল বলে, বড় এর মতোই, কিন্তু এখানে অলিভ অয়েল একটা বলে।
দাদা এগুলো জৈতুন, এটা পুরো বড়ইয়ের মতো দেখতে, পুরো বড়ই।
সেখান থেকে সে 6 ঘন্টা কাজ করছে, 50 ইউরো দিছে, এই তো 50 ইউরো তাকে আমি দিয়ে দিলাম, তার হাতে সে নিয়ে নেবে, এই তো দেখতে পেলেন। তারপর গিয়েছিল একটা ইয়েতে, লাভান্দিরিয়া বলতে একটা কি, সেখানে কাজ করে, সে পার্মানেন্ট কাজ করে, সেখানে সে শুধু একদিনের জন্য গিয়েছিল, সে পার্মানেন্ট কাজ করে, সেখানে সে এই 3 ঘন্টার মতো কাজ করে, 3 ঘন্টা 4 3 ঘন্টার মতো কাজ করছে, 3 ঘন্টার একটু বেশি, 3 ঘন্টা 15 মিনিট, ও 3 ঘন্টা 15 মিনিট কাজ করছিল, সেই বলে তাকে দেওয়া হয়েছে এই তো 26 টাকা দিছিল, 26 ইউরো দিছিল।
3 ঘন্টার একটু বেশি, মানে 15 মিনিট আর কি। দিয়েছিল 26 টাকা, 26 টাকা দিয়েছিল। জি জি, 26।
এই তো এখানে যে 26 ইউরো আছে, এই যে দেখুন, এই তো 20 ইউরো, এবং এই যে
3 ঘন্টা, 3 ঘন্টা 24 টাকা হয় না, 13টা 24, আর অল্প একটু বেশি তো 2 টাকা দিয়েছিল, 26 ইউরো দিয়েছিল,
হ্যাঁ অল্প একটু বেশি, তো 26 ইউরো, এই যে 26 ইউরোর মধ্যে আমি দিয়ে দিলাম, এই যে তাকে 26 ইউরো দিয়ে দিলাম, 26 ইউরো দিয়ে দিলাম।
26 ইউরো। হ্যাঁ জি, শেষ।
তারপরে সে সেখান থেকে সরিয়ে নেবে। তারপর সে কিন্তু কাজ করছিল প্রচুর, মানে 6 আর 3 কত হয়, 9 ঘন্টা, কিন্তু 2 9 9 3 ঘন্টার একটু বেশি, মানে 6 আর 3 9 ঘন্টা কিন্তু কাজ করে সে ইনকাম করে ফেলেছে কত, 50 60 70 আর হলো 76 ইউরো, সেটা বাংলাদেশ টাকায় 10,000 টাকা 9 ঘন্টা কাজ করে কিন্তু ইনকাম করেছে।
ওখানে 3 ঘন্টা একটু বেশি, 76 ইউরো।
সেটা বাংলাদেশে যদি কেউ কাজ করে সে কিন্তু অতটা ইনকাম করতে পারবে না অত সহজে।
আরও যে সর্বশেষ আসার সময় যে গাড়ির মাল নামাইলাম,
সর্বশেষ গাড়ির নাম মাল্লামাই ছিলেন, সেটার জন্য টাকা দিছে, এটা আমি বলছি দর্শকদের টাকা বলছি, সেটা বলছি।
তো সেটা বলেন, গাড়ির মাল নামায় কত কষ্ট করে নামাইলাম,
সেখানে কিন্তু জৈতুনের কাজ করেনি সে, সে করছে মালটার কাজ। এই যে দেখতে পাচ্ছেন জৈতুন মালটা, গাড়ি থেকে মালটার নামাইছে কয় ঘন্টা, 1-1.5 ঘন্টার মতো কাজ করছে।
গাড়ি থেকে নামাইছি শুধু এক ঘন্টা একটু বেশি, 220 ক্যারেট নামাইছি,
ও ক্যারেট অনুযায়ী সেখানে টাকা দেয়, 220 ক্যারেট নামাইছে, তার জন্য তাকে কিন্তু 22 ইউরো দিয়ে দিছে দর্শক।
ক্যারেট অনুযায়ী টাকা, 220 ক্যারেট নামাইছি। জি না, 20 ইউরো বেতন আর 2 ইউরো দিয়েছিল খুশি হয়ে আমারে।
2 ইউরো টিপস মানে খুশি হয়ে দিছিল, ও এইভাবে দিছে আপনাকে।
জি জি জি।
তো এইভাবে কিন্তু এই যে 22 ইউরো দেখতে পাচ্ছেন, 22 ইউরো কিন্তু দিয়ে দিছে, তার হাতে দিয়ে দিলাম।
তারপরে তারপরে আমার ফোন নাম্বার রাখছে, বলছে এরপর কাজে লাগলে আমার ডাকবে।
তারপর ও ও তারপরে কাজে লাগলে তাকে ডাকবে সবসময়, সে বলেছে। তো ইতালিতে একটা বেসিক যদি একটা মানুষ 10-12 ঘন্টা কাজ করে 100 ইউরো ইজিলি ইনকাম করতে পারে। এই তো টাকা ইউরো দেখে নিতে পারছেন আপনারা, এই তো খুচরো টাকা দিছে। ইতালিতে বেসিক যদি কাজ করে কেউ, তো বেসিক দেখতে পাচ্ছেন দর্শক, বেসিক যদি 10 ঘন্টা কাজ করে, মিনিমাম 10-12 ঘন্টা কাজ করলে 100 ইউরো ইনকাম করতে পারবে। বেসিক 7 ঘন্টা কাজ করলে সে মিনিমাম 50-60 ইউরো 70 ইউরো ইনকাম করতে পারবে ইজিলি। তো এই তো টাকাগুলো দেখতে পাচ্ছেন। এবং আপনারা যদি ইটালিতে আসুন নতুন, আপনারা কাজ করতে পারবেন, কিন্তু তার কাগজ আছে, ডকুমেন্টস আছে। আর দু জায়গায় কাগজ ছাড়াই নিয়েছিল, একটা রেস্টুরেন্টের কাছে তাই কাগজ ছাড়াই নিয়েছিল, আর ক্যারেট থেকে মাল নামাইছিল, যে মানে গাড়ি থেকে মাল নামাইছিল ক্যারেটে, সেটা লেবারি অনুযায়ী তাকে এক্সট্রা টাকা দিছে, ওটা কোনোই না।
ওইটা ভাই লেবারি, ওটা কোনো কাগজ লাগে না, লেবারি আর কি।
লাবান্দিয়াতে তার কন্ট্যাক্ট আছে, সে অনুযায়ী সাপ্তাহিক টাকা দেয় বলে তাকে টাকাটা দিয়ে দিছে। তো সপ্তাহে লাস্ট দিনে গিয়েছিল টাকাটা, সপ্তাহে শনিবারে টাকা দেয়, তার জন্য তাকে দিয়ে দিছিল। তো এই অনুযায়ী এই টাকাটা পেয়েছে সবাই। এই তো আশা করি যারা যারা ইউরোপ আসবেন এবং ইটালিতে আসবেন তারা এই টাকা ইনকাম করতে পারবেন, দেশের রেমিটেন্স পাঠাতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই।